আমাদের জগন্নাথপুরবাসীর পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি ওনাকে, আজকে এই জগন্নাথপুরের পবিত্র মাটিতে এসে আমাদেরকে ধন্য করেছেন। আমি আপনাদেরকে সালাম জানাতে চাই আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমানের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম। আজকে হুজুর বক্তব্য দিয়েছেন, কিন্তু একটা মিনিটের মধ্যেই আমি আপনাদের মাইক ছেড়ে দিব, আমরা মুনাজাতে চলে যাব। বক্তব্যের মধ্যে একটা জিনিস পরিষ্কার ভাবে এসেছে, বাংলাদেশের সংবিধানে প্রথম বিসমিল্লাহির রহমানির রহিম কে সংযোজন করেছিলেন আপনারা জানেন? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাতের মাগফিরাতের জন্য এবং আল্লাহ রাব্বুল আলামিন যাতে জান্নাতুল ফেরদৌস দান করেন তার উনার জন্য দোয়া চাচ্ছি। দোয়া চাচ্ছি বাংলাদেশের সাবেক তিনবারের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, দেশনেত্রী, গণতন্ত্রের নেত্রী খালেদা জিয়ার জন্য দোয়া চাচ্ছি। আগামীর রাষ্ট্রনায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের প্রতি। পাশাপাশি আমি জগন্নাথপুর শান্তিগঞ্জের মানুষের জন্য আপনাদের পাশে থেকে একটু কাজ করতে চাই। আমার কাজ সহযোগিতা, আপনার কাজটা আপনাদের সহযোগিতা আমি কামনা করছি, আপনারা আমাকে সহযোগিতা করবেন জগন্নাথপুর শান্তিগঞ্জের উন্নয়নের জন্য। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দলীয় মনোনয়ন আমাকে দিয়েছেন, আমি মনে করি এটা জগন্নাথপুর শান্তিগঞ্জের মানুষকে দিয়েছেন। তাই আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আমার জন্য দোয়া করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
এই তালি না।